আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
দর্শক, আপনাদের সবাইকে welcome করছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ। আজ আমাদের মাঝে একজন বিশেষ গেস্ট উপস্থিত আছেন, আমার খুব পছন্দের একজন মানুষ। তার পরিচয় তো দিবই, তার আগে আমার দর্শকদেরকে একটু বলে দিই, আমরা আমাদের অনুষ্ঠানটিকে সাজিয়ে থাকি মুক্তি পেয়েছে কিংবা মুক্তি পাবে এমন সিনেমার গল্প এবং তথ্য দিয়ে, তার সাথেই থাকে আপনাদের পছন্দের কিছু এক্সক্লুসিভ গান। আজ আমাদের অনুষ্ঠানের অতিথি হিসাবে যিনি এসেছেন তার অনেকগুলো পরিচয়, যে কথাটা আমি শুরুতেই বলেছি, তিনি একাধারে মডেল, উপস্থাপক, চিত্রনায়ক অনিক রহমান অভি। স্বাগত আপনাকে, কেমন আছেন?
হ্যাঁ, thank you so much. অনেক ভালো আছি এবং তুমি যেভাবে প্রেজেন্ট করছিলে এটা অনেক ভালো লেগেছে। Thank you.
Thank you. Presentable মানুষকে তো প্রেজেন্ট করবই। তো এখন কোন কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন?
আচ্ছা, এখন তো প্রচুর কাজ করছি, তুমি জানো, নাটকের রেগুলার কাজ করছি, ফিল্মের কাজও চলছে,
হুম হুম শর্ট ফিল্মের কাজও চলছে।
শর্ট ফিল্মের কাজও চলছে। আসলে এই ব্যাপারটা হয় না যে অনেকেই মানে বলতে একটু অন্যরকম ফিল করে, বাট আমি খুব প্রাউডলি বলি যে আমি এখন সবগুলো মাধ্যমে আমি কাজ করছি।
হুম হুম
সো আমি আমি কেন এই সেক্টরটাতে কাজ করব না?
হুম
তো যারা ব্যাপারগুলো থেকে একটু হয় না যে একটু অন্যভাবে দেখে বা হ্যাঁ, তো তাদের কাছে আমি একদম মানে আমি খুব বোল্ডলি বলি যে না, আমি খুব প্রাউড ফিল করি যে আমি প্রত্যেকটা সেক্টরে আমি সমানভাবে কাজ করে যাচ্ছি।
মনক্ষুণ্ণ হয়।
সো why not, কেন করব না?
হুম হুম এবং যার জনপ্রিয়তা আছে সেই তো কাজ করে, আমার কাছে যেটা মনে হয়, তাই না? তাকেই মানুষ ডাকে।
না, আমার কাছে যেটা মনে হয় জনপ্রিয়তা একটা আলাদা ব্যাপার, আরেকটা হচ্ছে যে কাজের একটা স্পৃহা থাকতে হয়।
হুম হুম
আমি কাজ পাগল মানুষ, আমার কাজ করতে ভীষণ ভালো লাগে।
জি।
আর সিনেমার যে বিষয়টা, সিনেমা ধরো মান্থলি হয়তো দুটো সিনেমা তিনটা সিনেমা স্টার্ট হচ্ছে বা চারটে সিনেমা স্টার্ট হচ্ছে, হয়তো বা সেগুলোর মধ্যে আমি নেই, হয়তো বা আমার থেকে প্রমিনেন্ট যে সমস্ত হিরো আছে তারা পাচ্ছেন, তা আমি কি করে খাবো?
হুম হুম জি।
তা আমি যদি বছরে চারটা ছবি করি, চারটা ছবিতে কিন্তু আমি আমার ফ্যামিলি বা আমার আমার আমাকে আমি মেনটেন করতে পারবো না।
হুম
সো আদার that's why আমাকে হচ্ছে আমার নাটক, আমার সবগুলো সেক্টরে আমি কাজ করতে হয়।
সব সেক্টরে কম বেশি কাজ করতে হয়।
আর যেহেতু আমি কাজ পছন্দ করি করতে, সো আমার কোনো প্রবলেমই হয় না।
হুম হুম জি।
আমার খুব আমি খুব আনন্দের সাথে খুব ফুর্তি নিয়ে আমি কাজগুলো করতে পছন্দ করি।
সামনে যেহেতু সিনেমা রিলিজ, সেই সম্পর্কে একটু শুনতে চাই।
হুম হুম। আচ্ছা, সামনে যে ছবিটা আমাদের আসছে নেক্সট মান্থের লাস্ট উইকে, সেটা হচ্ছে যে সাদেক সিদ্দিকী স্যারের ডিরেকশন এবং প্রযোজনায়।
হুম
ছবিটার নাম হচ্ছে ডাইরেক্ট অ্যাকশন।
বাহ।
আর নামটা শুনেই মনে বোঝা যায় যে অলরেডি খুব অ্যাকশন ধর্মী একটা ছবি।
হুম হুম
এবং এই ছবিতে হচ্ছে যে আমাদের একটা প্রধান চমক আছে, সেটা হচ্ছে আমাদের নায়িকা পপি আছেন ছবিটাতে।
বাহ।
এবং পপি সব ধরনের ক্যারেক্টার তো উনি করেছেন।
এতদিন এই কথাটা সিক্রেট ছিল।
<laughs> না, জানতেন, অনেকেই জানতেন। আর বিষয়টা হয় না যে পপি কিন্তু সব ধরনের ক্যারেক্টারগুলোতেই ভীষণ সাবলীল।
হুম হুম
তো এই মুভিটাতে প্রচণ্ড অ্যাকশন আছে এবং আমার এই ছবিটাতে একটু বাড়তি পাওয়া আছে, সেটা হচ্ছে যে পপির সাথে স্ক্রিন শেয়ার করা, এটা একটা আমার ভালো লাগা।
হুম হুম
সেই সাথে হচ্ছে যে যেহেতু অনেকগুলো স্টার নিয়ে ছবিটা করা, সবার সাথে কাজ করতে পারাটাও কিন্তু একটা ভালো লাগার একটা বিষয়।
জি,
আমিন ভাই আছেন, আমিন ভাই এবং পপি হচ্ছেন একটা জুটি হয়ে কাজ করেছেন। তারা একটু অন্য ধরনের ক্যারেক্টার তারা প্লে করেছে। অ্যাজ এ হিরো আমি ওনাদের সাথে কাজ করতে পেরে ভীষণ প্রাউড ফিল করি। ইমন ভাই আছে এটাতে, আমাদের শিরিন শিলা আছে, আমার খুব কাছের বন্ধু, রিপা নামে একজন কাজ করছেন। মানে হয় না যে মানে একদম মাল্টিকাস্টের একটা সিনেমা।
সিনেমা। বাহ
আর আমার এতদিনের ক্যারিয়ারে আমি মোটামুটি সিনিয়র সবাইকে পেয়েছি, but for the first time আমি আমাদের আরমান স্যারকে পেয়েছি এই ছবির অ্যাকশন ডিরেকশানে।
বাহ।
সো এটা আমার কাছে অনেক একটা ভালো লাগার একটা বিষয়, কারণ আমরা যারা ফিল্মে কাজ করি আমরা কিন্তু অলওয়েজ ট্রাই করি যে এখানকার সব থেকে বিগেস্ট কোরিওগ্রাফার যিনি আছেন তার সাথে কাজ করব, সব থেকে বিগেস্ট ফাইট ডিরেক্টর যিনি আছেন তার সাথে কাজ করব।
হুম, ডিরেক্টর যিনি আছেন তার সাথে কাজ করবেন।
তো লাকিলি আমার অনেকের সাথে হয়ে গেছে, যেমন তুমি জানো খুব ভালো করে আমার প্রথম দিকের ছবিতেই হচ্ছে আমার মন্তাজুর রহমান আকবর স্যার ডিরেক্টর পেয়েছি, মোস্তাফিজুর রহমান বাবু স্যার, শাহিন সুমনের হাত ধরে আমার ফিল্মে আসা।
হুম হুম।
তো সবাইকে পেয়েছি মোটামুটি, অনেক ভালো ভালো ডিরেক্টরদের পেয়েছি। বাট আরমান স্যারের সাথে কাজ করে আমি ভীষণ হ্যাপি, কারণ আমি হয় না যে অনেক অনেক ফাইট ডিরেক্টরের সাথে কাজ করেছি, বাট উনি আমার কাছে মনে হয় যে লিজেন্ডারি একটা পর্যায়ে উনি আছেন।
বাহ।
তো এবার হচ্ছে ওনার সাথে আমার এই কাজটা করে খুব আলাদা একটা ভালো লাগা।
এই সিনেমায় কয়টি গান আছে?
এই সিনেমায় বেসিক্যালি তিনটি গান আর একটা আইটেম সং।
হুম হুম।
তো হয় না প্রত্যেকটা জুটির একটা করে গান আছে এবং আইটেম সংটা একটু অন্যরকম।
বাহ। আরো কিছু সিনেমা পাইপলাইনে আছে, সেটা আমি জানি, সেই সম্পর্কেও শুনবো।
একদম শাপলা মিডিয়ার দুটো মুভি আমার কমপ্লিট আছে, সেন্সরও হয়ে আছে, সংঘাত এবং সমাধান।
জি, সংঘাত এবং সমাধান, মানে খুব মানে মিলে গেল বিষয়টা।
I hope recently সমাধান। হ্যাঁ, আমার হয় না যে শাপলা যখন অনেকগুলো কাজ স্টার্ট করে তখন এই দুটো মুভি আমার করা হয়, বাট আর একটা মুভি আমার করার কথা ছিল, that time শিডিউলের জন্য করা হয়ে ওঠেনি।
হুম হুম।
বাট আমার কাছে তখনই খুব ইন্টারেস্টিং লেগেছিল যে একটা সংঘাত এবং একটা সমাধান, এবং তার দুটো ছবির ডিরেক্টর কিন্তু সেম, Mohammad Aslam.
আচ্ছা, একটা সমাধান। আচ্ছা, আমি এই এই প্রসঙ্গে গল্প শুনবো, তবে সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতির।
প্লিজ.
দর্শক, গল্পে আড্ডায় সময় হয়েছে ছোট্ট একটি বিরতির। দর্শক, আরও একবার welcome করছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ, এবং আজ আমাদের পুরো অনুষ্ঠান জুড়েই থাকছেন চিত্রনায়ক অনিক রহমান অভি। আরও একবার স্বাগত আপনাকে।
Thank you.
বিরতির আগে কথা বলছিলাম সংঘাত এবং সমাধান নিয়ে, তো শুনবো কারা কারা আছে, কেমন অভিজ্ঞতা।
হুম হুম এটাতে ভীষণ কমন কিছু ব্যাপার আছে।
আচ্ছা
ডিরেক্টর একজনই, দুটো ছবিতে নায়িকাও একজন, হুমায়রা সুভা, দুটো ছবিতে সে কাজ করেছে, এবং কোরিওগ্রাফারও সেম, প্রোডাকশনও সেম, এবং গল্পটা জাস্ট ভিন্ন।
আচ্ছা, গল্পটা ভিন্ন।
বাট এটা আমার মানে অনেক মজার একটা বিষয়। এবং
আচ্ছা, আপনি যেহেতু অনেক দিন যাবৎ কাজ করছেন, যারা প্রমিনেন্ট আর্টিস্ট বা যারা অনেক সিনিয়র হয়ে যায় কাজের ক্ষেত্রে, তাদের একটা ব্যাপার থাকে কি, নিউ কামার যারা তাদের সাথে কাজ করতে চায় না, হ্যাঁ, বা যাদের একটু মানে বিভিন্ন লেখালেখি যাদেরকে নিয়ে হয় বা কন্ট্রোভার্সি যাদেরকে নিয়ে হয় তাদের সাথে কাজ করতে চায় না।
হুম হুম ওকে, হুম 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 ওকে।
আপনার ক্ষেত্রে কি এমন কিছু আছে কিনা?
দেখো, কন্ট্রোভার্সির যে বিষয়টা, আমার কাছে মনে হয় যে একজন আর্টিস্ট কখনো কন্ট্রোভার্সি ছাড়া মানে আমার মনে হয় না পরিপূর্ণতা পায়।
হুম হুম
একটা আর্টিস্ট মানে হচ্ছে তাকে নিয়ে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়।
হুম হুম
আর নিউ কামারদের ক্ষেত্রে যদি বলি, সেটা হচ্ছে যদি আমি সেভাবে চিন্তা করি, আমি এটা কখনোই ফেস করিনি। ফেস করিনি এই জন্য বলবো যে আমার প্রথম দিকের হিরোইন হচ্ছে শিমলা, রত্না, কেয়া, তোমার মৌসুমী, নিপুণ, নাটকের মৌসুমী হামিদ, মানে মোটামুটি ফারহানা মিলি।
না, আমার বিষয়টা এটা ছিল, যেহেতু আপনি কাজের ক্ষেত্রে সিনিয়র, তো আপনি আসলে আরেকজন নিউ কামারকে খুব সুন্দর করে যে রিসিভ করছেন।
হ্যাঁ হ্যাঁ না, ওই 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 কথাটাই আমি বলছি যে আমি যেহেতু ওই ব্যাপারটা পাইনি, আমি সবার কাছ থেকে ওই সাপোর্টটা পেয়েছি।
হুম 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 হুম
that's why আমার কাছে মনে হয় যে একজন নিউ কামার যদি আমার সাথে কাজ করতে আসে, তাকে আমার ফুল সাপোর্টটা দেওয়া উচিত। এটা আমার পার্সোনাল একটা ওপিনিয়ন। কারণ আমি কখনোই কোনো আর্টিস্টের দিক থেকে, বিশেষ করে কোনো নায়িকার দিক থেকে কখনোই শুনিনি যে না অভিকে চেঞ্জ করে অমুককে নেন বা অভির সাথে কাজ করব না, এটা আমি কখনোই পাইনি।
হুম আচ্ছা,
কারণ যখন আমি একদমই নিউ, that time আমি কাজ করেছি করেছি সব স্টারদের সাথে, that time they are very big star.
Prominent.
আমি যেহেতু ওই ব্যাপারটা তাদের সাপোর্টটা পেয়েছি, সো আমার মনে হয় যে আমারও প্রপার সাপোর্ট করা উচিত যারা এখন আমার সাথে কাজ করছে।
বাহ, চমৎকার। এবার একটু সংঘাত সম্পর্কে শুনবো, কোন ধাঁচের সিনেমা এটা?
আচ্ছা, সংঘাত মানে নামেই বোঝা যাচ্ছে অ্যাকশন থাকবে মাস্ট বি, বাট অ্যাকশনের সাথে সাথে খুব সুন্দর রোমান্স আছে, প্রেম আছে।
জি।
এবং সুভার সাথে আমার তিনটা ছবি করা হয়েছে, তার মধ্যে সংঘাত হচ্ছে সেকেন্ড করা। আমার হয় না যে কারোর সাথে যখন একটা মুভি স্টার্ট করি, আমি চেষ্টা করি আমার সাইড থেকে যেন ফ্রেন্ডলি ব্যাপারটা যেন থাকে, কারণ Subha that time so young এই ইন্ডাস্ট্রিতে।
হুম হুম
সো আমি চেষ্টা করেছি আমার মতো করে তাকে ম্যানেজ, ঠিক না মানে হয় না যে সাপোর্টটা প্রপার করার, যে অ্যাজ এ একটু ফ্রেন্ডলি না হলে আমাদের কাজ করতে ভালো লাগবে না।
ম্যানেজ করার।
তো ওইটা যখন স্টার্ট করলাম, তারপরে পরে আরেকটা ছবি, তো তারপর আবার আরেকটা, আর এটা হচ্ছে অন্য একটা প্রোডাকশনের, নজরুল ভাই হচ্ছে এটার প্রডিউসার। তো আমার হয় না যে কাজ করতে গিয়ে আমি যেমন তাকে সাপোর্ট করেছি, তার সাইড থেকেও সে প্রপার সাপোর্টটা ছিল এবং we are very good friend.
বাহ, চমৎকার। এবার একটু সমাধানের গল্পটা শুনতে চাই।
আচ্ছা, সমাধান বিষয়টা হচ্ছে কি, এটা প্লিজ।
যেহেতু আমি একটু বলি, যেহেতু অনেকগুলো কাজ আপনার পাইপলাইনে আছে এবং দর্শকরা ওয়েট করছে, হ্যাঁ, তো সেই জায়গা থেকে একটু করে যদি গল্পটা বলে রাখি, মানে দর্শকরা যদি জানতে চায় তাহলে বোধহয় ভালো হয় আমার কাছে, মানে দর্শকদের জানিয়ে দেওয়াটা উচিত আমার মনে হয়।
হুম হুম হ্যাঁ একদম। হুম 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 সমাধান বিষয়টা হচ্ছে কি, এটা একটা ফ্যামিলি ওরিয়েন্টাল একটা গল্প।
আচ্ছা,
প্রচুর আর্টিস্ট এখানে রয়েছে, অনেক অনেক আর্টিস্ট, আমাদের ফিল্মের অনেক সিনিয়র এখানে রয়েছে। দুটা পরিবার নিয়ে হচ্ছে আসলে গল্পটা স্টার্ট হয় এবং সেখানে হচ্ছে তোমার হয় না যে ধনী গরিবের ব্যাপারটা নেই, দুটা পলিটিক্যাল হচ্ছে ইস্যু নিয়ে হচ্ছে দুইটা দুইটা পরিবারই হচ্ছে পলিটিক্যাল একটা ভালো জায়গা থেকে বিলং করে, ওইটা থেকে হচ্ছে তোমার একটা রেশারেশি স্টার্ট হয়।
ইস্যু। আচ্ছা,
তো এর থেকে বেশি বলে ফেললে আমার কাছে মনে হয় যে অডিয়েন্সের হলে গিয়ে দেখার আগ্রহটা কমে যাবে, বাট একটু ডিফারেন্ট গল্পটা, এবং আমার কাছে মনে হয় যে দর্শক যখন হলে যাবে ওই ব্যতিক্রম ব্যাপারটা খুঁজে পাবে ছবিটা যখন দেখবে।
জি, হুম হুম বাহ, চমৎকার। এবার একটু শর্ট ফিল্ম প্রসঙ্গে আসতে চাই, যেহেতু শর্ট ফিল্মের কাজগুলো করা হচ্ছে, শুরুতেই বলেছেন, সো কি কি কাজ করা হলো?
আচ্ছা, হুম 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 আচ্ছা, শর্ট ফিল্মের যে বিষয়টা, আমাকে আমাদের অনেক আমার অনেক কলিগস অলরেডি একটু বাঁকা করে বলে জবি কেন টিভি নাটক করছো ওকে, বাট ইউটিউবে অনেক ভালো যে কাজগুলো হচ্ছে সেগুলো করো, ওটিটিতে করো। এখন একটা ব্যাপার কি দেখো, আমি কাজ করতে চাই, আমি ওটিটিতে ইন করতে চাই, আমি টিভি নাটক রেগুলার করতে চাই।
হুম হুম
এখন ওটিটিতে যদি আমাকে প্রপার ওয়েতে প্রপার ক্যারেক্টার দিয়ে আমাকে না ডাকে, আমি তো এত এত ভালো একটা ক্যারিয়ার থেকে আমি ওটিটিতে নিশ্চয়ই থার্ড বা ফোর্থ ওই হিরো করে ক্যারেক্টার প্লে আমি করতে চাইবো না।
জি, হুম হুম হুম
তো টিভিতে কাজ করছি, তুমিও জানো রেগুলার টিভিতে কাজ করছি, বাট শর্ট ফিল্মগুলো হয় কি, আমার কাছে মনে হয় যে একটা গল্পকে চল্লিশ মিনিট একটা সিঙ্গেল নাটকে যেভাবে দেখাই, সেই জিনিসটাকে পনেরো মিনিটের মধ্যে তারা দেখাচ্ছে।
জি জি,
তো এই ব্যাপারটা না একটু কঠিন, তো আমার কাছে এটা ব্যাপারটা না একটু চ্যালেঞ্জিং মনে হয়েছিল। তো that's why আসলে আমার ইন্টারেস্ট জাগে করে দেখি। ইভেন যখন করতে গিয়েছি তখন আমার কাছে মনে হচ্ছে না এই ব্যাপারটা চ্যালেঞ্জিং এবং আমার করতে ভালোও লাগছে, সো কেন করবো না।
বাহ
সো that's why আসলে কন্টিনিউ করা। এবং যে যা বলুক ভাই, আমার সোনার হরিণ চাই, আমার কাজ করে যেতে হবে, আমি কাজ করব। কে কি বলছে সেটা নিয়ে আসলে আমি আমাকে থামিয়ে রাখা সম্ভব না।
বাহ, চমৎকার। আরেকটা বিরতির সময় হয়ে গেছে, আপনার সাথে গল্প করতে করতে আসলে সময় যে কোথায় চলে যায় আমি বুঝেই উঠতে পারি না।
Please, thank you.
দর্শক, এখন সময় হয়েছে আরেকটি ছোট্ট বিরতির। দর্শক, আরও একবার welcome করছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ, এবং আজ আমাদের পুরো অনুষ্ঠান জুড়েই রয়েছেন চিত্রনায়ক অনিক রহমান অভি। আরও একবার স্বাগত আপনাকে।
Thank you.
যেহেতু আমি শুরুতেই বলেছি যে আপনি সব সেক্টরে কাজ করেন এবং সব সেক্টরে আপনাকে দেখা যায়, মডেলিং সেক্টরেও কিন্তু আপনাকে কম বেশি দেখা যায়, সে সম্পর্কে একটু শুনবো।
আসলে হয় না যে আমার আমার স্টার্টটা তো আসলে অ্যাজ এ প্রেজেন্টার, দেন হচ্ছে আমি অ্যাজ এ মডেল স্টার্ট করি, মডেলিং থেকে দেন হচ্ছে আমি অ্যাক্টিংয়ে আস্তে আস্তে করে কাজগুলো করি।
হুম হুম ইনকোয়ারি, আচ্ছা,
হ্যাঁ, তো that time প্রচুর কাজ করা হতো, প্রিন্ট মিডিয়াতে প্রচুর কাজ করা হতো, তোমার ফ্যাশন শো করা হতো। সো একটা ব্যাপার যেটা এসছে, যখন থেকে আমি কন্টিনিউয়াসলি অ্যাক্টিংয়ে ইনভলভ হয়ে গেলাম, তখন থেকে আসলে মডেলিংটা করছি, হয়তো টিভিসিগুলো করছি বা খুব ভালো কোনো শো হলে করছি, আর ম্যাক্সিমাম শো তো এখন জানোই অ্যাঙ্করিং করা হয়। সো আসলে মডেলিংটা এখন অনেকটা কমে গেছে, বাট আমার এটা অ্যাঙ্করিংটা রেগুলার করা হচ্ছে, বাট আমার হয় না যে মডেলিংটা একটা ভালো লাগার আমার একটা জায়গা, আমার পছন্দের একটা জায়গা।
অ্যাঙ্করিংটা করা হচ্ছে। হুম হুম হুম।
আবার যদি হয় না যে কখনো যদি প্রপার টাইমটা মেনটেন করতে পারি, মডেলিংটা একদম সমান তালে চালিয়ে যেতে চাই।
এবার আরেকটু সিনেমা রিলিজ প্রসঙ্গে আসি। সিনেমাটা যেহেতু রিলিজ দেওয়া হবে, কয়টি সিনেমা ঘরে আসলে রিলিজ দেওয়া হচ্ছে, এমন কোনো প্ল্যানিং কি আমাদের সাথে শেয়ার করা যায় কিনা?
আমাদের একদম থার্সডের আগে মানে এত আগে থেকে আসলে বলাটা মুশকিল।
হুম
যেমন ধরো যদি সাকিব সাকিব ভাইয়ের ছবিগুলো যখন আসে তখন দেখা যায় যে অনেক আগে থেকে হলগুলো বুকিং দিয়ে রাখে, বাট আমরা এত বড় স্টার না।
হুম
আমাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে এক সপ্তাহ বা দশ দিন আগে থেকে আসলে হলগুলো বুকিং দেওয়া স্টার্ট করে। এবং হয় না যে যেহেতু এটা একটা বিগ বাজেটের ছবি, এটা কোটি টাকার উপরে এই ছবিটার ইনভেস্ট, সো এটা আমার কাছে মনে হয় যে আল্লাহ যদি রহমত করে অনেকগুলো হলে যাবে।
হুম হুম বাহ,
অলরেডি অনেক ভালো ভালো হলের রেসপন্সগুলো শুনছি, জানতে পারছি প্রডিউসারের কাছ থেকে।
হুম হুম
আর তুমি খুব ভালো করে জানো যে সাদেক সিদ্দিকী মানে একটা ব্র্যান্ড, এবং he is a very good director, also producer.
জি,
এবং হয় না যে আমি মানে ভীষণ গ্ল্যাড ওনার সাথে কাজ করতে পেরে, অনেক কিছু শিখেছি। কারণ এত বছরের ক্যারিয়ারে খুব হাতে গোনা কিছু মানুষ আছেন যারা আসলে নিজের মনে করে শেখায় বা বোঝায়।
বাহ,
He is like a father figure to me. আমার not only movie, তার প্রচুর নাটকে আমি কাজ করেছি, প্রচুর। এবং রিসেন্টলি আমাদের আরেকটা মুভি স্টার্ট হচ্ছে, সেটা একটা সারপ্রাইজ থাকুক, অডিয়েন্স আগামীতে দেখতে পারবে।
আচ্ছা,
আসলে হয় না যে এতগুলো মুভিতে কাজ করেছি, বাট এই মুভিটা স্পেশাল এই জন্য আমাকে যখন অফার করলো যে দুই হিরো তিন হিরোর মধ্যে অভি কাজ করবা, আমি বললাম যে আপনি যেখানে আছেন ডিরেক্টর, সো আমার টেনশন নেই।
আর কিছু বলার নেই।
না, আমার কাছে মনে হয়েছে যে সেখানে প্রপার ক্যারেক্টারটা আমি পাবো এবং সেটা নিয়ে আমার মানে দ্বিমতের কোনো কারণ নাই। আর একটা বিষয় হচ্ছে যে আমি পোস্টারিংয়ের ব্যাপারে একটু কনসাস। অন্যান্য ডিরেক্টরদের সাথে যখন কাজ করি, যখন দুই হিরো তিন হিরো থাকে, তখন আমি একটু বলি যে পোস্টারিংটা কীভাবে হবে, প্রপার পোস্টারিংটা করবেন কিনা, এই ব্যাপারগুলো বলি।
আচ্ছা,
তো ওনার সাথে আমার এই ব্যাপারগুলোও কথা হয়নি, আমি একদমই কিছু বলিনি। বাট উনি, আমি এর মধ্যে পোস্টার ডিজাইনটা দেখে এসেছি, পোস্টারিংও উনি একদম সেম রেখেছে, আমাকে ইমন ভাইকে একদম সমান রেখেছে। সো এটা আমার কাছে একটা ভালো লাগা যে উনি ওনার মতো করে আমাকে প্রেজেন্ট করেছে এবং উনি ওনার কথাটা প্রপার রেখেছে, যেটা অনেক ডিরেক্টররা রাখে না।
বাহ,
যখন তুমি কাস্টিং যখন করবে তখন গল্প বলে একরকম, কাজে গিয়ে দেখা যায় অন্যরকম।
হয়ে যায় একরকম।
পোস্টারিংয়ের কথা বলে হ্যাঁ দুই হিরো একদম সমান সমান থাকবে, বাট কাজে গিয়ে অনেক সময় সেটার কথার মিল পাওয়া যায় না। বাট সাদেক সিদ্দিকী সাহেব একজন, মানে কি বলবো যে সে যেমন একজন ব্র্যান্ড, সে আসলে তার কথার ভ্যালু ঠিক তেমনই।
বাহ, চমৎকার। গল্প করতে করতে সময় একেবারেই শেষ, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
Thank you. আমি অডিয়েন্সের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের বাংলা ফিল্ম অলরেডি আপনাদের ভালোবাসা, আপনাদের দেখার জন্য আসলে এতটা সমৃদ্ধ হচ্ছে। তো আমি অনুরোধ করব যারা বাংলা মুভি আসলে হয় না যে রেগুলার দেখেন না, প্লিজ দেখবেন। আপনারা দেখলেই আমাদের মুভিটা এভাবেই সমৃদ্ধ থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভকামনা আপনার সিনেমার জন্য।
Thank you.
তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল একই সময়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন একুশ টেলিভিশনের পর্দায়।